আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রিপোর্টটি দেখছেন তা মূলত সিমেন অ্যানালাইসিসের রিপোর্ট, অর্থাৎ বীর্যে শুক্রাণুর পরিমাণের রিপোর্ট। তিনি যখন আমার এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বের অবস্থাটি এবং চিকিৎসার পরের অবস্থাটি আপনাদের কাছকে দেখাবো। চিকিৎসার পূর্বে ওনার রিপোর্টটি ওনার মোবাইলের মধ্যে রয়েছে, সেই মোবাইল থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি পূর্বের রিপোর্টটি। আট ছয় দুই হাজার চব্বিশ তিনি আসলে এই রিপোর্টটি করেছিলেন, আট ছয় দুই হাজার চব্বিশ, এবং ওনার প্রাইভেসি রক্ষার্থে ওনার নামটা আমরা দেখাচ্ছি না, শুধুমাত্র রিপোর্টটি আমরা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ওনার এই রিপোর্টে স্পার্ম কনসেন্ট্রেশন অর্থাৎ স্পার্ম কাউন্ট ছিল আঠারো মিলিয়ন পার এমএল এবং টোটাল স্পার্ম কাউন্ট ছিল থার্টি সিক্স মিলিয়ন, অর্থাৎ পার এমএল প্রতি এমএল এ ছিল আঠারো মিলিয়ন। এবং মোটিলিটির মধ্যে দেখা যাচ্ছে ওনার ফাস্ট প্রগ্রেসিভ টোটাল মোটিলিটি ছিল থার্টি পার্সেন্ট এবং ফাস্ট প্রগ্রেসিভ ছিল জিরো পার্সেন্ট, অর্থাৎ দ্রুত দৌড়াতো একটিও না, জিরো পার্সেন্ট ছিল। স্লো প্রগ্রেসিভ অর্থাৎ স্লোলি দৌড়াতো থার্টিন পার্সেন্ট এবং নন প্রগ্রেসিভ সেভেন্টিন পার্সেন্ট এবং নন মোটাইল একেবারেই দৌড়াতো না সত্তর পার্সেন্ট। এবং মরফোলজি, স্পার্ম মরফোলজির মধ্যে দেখা যাচ্ছে রিপোর্টে ওনার নর্মাল ছিল মাত্র সেভেন পার্সেন্ট, মাত্র সেভেন পার্সেন্ট ছিল নর্মাল এবং হেড ডিফেক্ট ছিল সেভেন্টি ওয়ান পার্সেন্ট এবং ওনার নেক ডিফেক্ট ছিল শুক্রাণুর তেরো পার্সেন্ট এবং টেল ডিফেক্ট ছিল নাইন পার্সেন্ট। অর্থাৎ বীর্যের এই রিপোর্টটি ছিল অ্যাস্থেনোজোস্পার্মিয়া এবং অর্থাৎ রিপোর্টটিতে সমস্যা ছিল। এবং চিকিৎসার পর আজকে আপনাদেরকে দেখাচ্ছি, চিকিৎসার পর তিনি তিরিশ অক্টোবর দুই হাজার চব্বিশ যে রিপোর্টটি করে নিয়ে এসেছেন সেটি একটি ভালো প্রতিষ্ঠানে করেছেন এবং তার পূর্বের রিপোর্টটিও একটি ভালো প্রতিষ্ঠানে করেছিলেন এবং দুটি রিপোর্টই আসলে ডাক্তার দ্বারা করানো। এবং এখানে দেখা যাচ্ছে স্পার্ম কাউন্ট এখানে এসেছে ফিফটি মিলিয়ন, যেখানে ছিল আঠারো মিলিয়ন পূর্বে, বর্তমানে তা ফিফটি মিলিয়ন অর্থাৎ পঞ্চাশ মিলিয়ন। এবং মরফোলজি যেখানে ছিল মাত্র সাত পার্সেন্ট নর্মাল, সেখানে এখন সিক্সটি পার্সেন্ট নর্মাল। এবং মোটিলিটি যেটা অ্যাক্টিভ মোটাইল ছিল জিরো পার্সেন্ট, অর্থাৎ একটিও দৌড়াতো না ফাস্ট প্রগ্রেসিভে, সেখানে অ্যাক্টিভ মোটাইল হচ্ছে ফিফটি পার্সেন্ট এবং উইকলি মোটাইল হচ্ছে টেন পার্সেন্ট, অর্থাৎ রিপোর্টটি এখন কিন্তু নর্মাল এসেছে। Sperm are normal in count, motility and morphology, অর্থাৎ রিপোর্টটি একজন ডাক্তার করেছেন এবং এই রিপোর্ট দুটোর মধ্যে যে পার্থক্য, অর্থাৎ পূর্বে ওনার বীর্যে শুক্রাণুর রিপোর্টে সমস্যা ছিল, এখন শুক্রাণুর রিপোর্টটি সম্পূর্ণ স্বাভাবিক এসেছে। অর্থাৎ একজন পুরুষ বাবা হতে গেলে তার বীর্যের শুক্রাণু পরিমাণ নর্মাল থাকা প্রয়োজন, সেখানে আলহামদুলিল্লাহ তিনি এখন ইমপ্রুভমেন্ট এসেছে এবং এই রিপোর্টগুলোর মধ্যে আসলে পার্থক্য তাতে বোঝা যাচ্ছে। আলহামদুলিল্লাহ একজন পুরুষ বাবা হতে গেলে তার শুক্রাণুর পরিমাণ সঠিক থাকা প্রয়োজন। অবশ্যই সন্তান দানের মালিক একমাত্র আল্লাহ তাআলা, সে বিশ্বাস আমরা রাখি, সে বিশ্বাস নিয়ে কিন্তু চিকিৎসা চালিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, আজকের এই রিপোর্টটি দেখার মূল উদ্দেশ্য হচ্ছে যাদের শুক্রাণুর সংখ্যা, শুক্রাণুর গঠন, শুক্রাণুর চলনের সমস্যা রয়েছে তাদের ইনশাআল্লাহ চিকিৎসার মাধ্যমে কিন্তু ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটিই তার প্রমাণ।
যাদের একেবারেই শুক্রাণু নেই অর্থাৎ অ্যাজোস্পার্মিয়া, সেক্ষেত্রে অবশ্যই একজন ইনফার্টিলিটি বিশেষজ্ঞ শরণাপন্ন হবেন। যারা আইভিএফ করার সিদ্ধান্ত দিতে পারেন সেক্ষেত্রে ইনফার্টিলিটি বিশেষজ্ঞ ভালো পরামর্শ দিবেন। কিন্তু যাদের শুক্রাণুর সংখ্যা রয়েছে কিন্তু শুক্রাণুর সংখ্যা, শুক্রাণু গঠন, শুক্রাণু চলনের সমস্যা রয়েছে, তারা কিন্তু ওষুধের মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।